নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজ আমি বানিয়ে দেখাচ্ছি আলু টমেটো পোস্ত। আলু টমেটো পোস্ত বানানোর জন্য আমি প্রথমেই পোস্ত ভেজে নিয়েছি এবং আলুও সেদ্ধ করে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। এরপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে আর মেথি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ টমেটোটা ভাজার জন্য। টমেটো ভাজা হয়ে গিয়েছে, এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু পোস্ত বানানোর সময় বন্ধুরা পোস্তটা ভাজেন যদি, তাহলে কিন্তু আলু পোস্তর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্ত বাটার সময় কিন্তু আমি শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এভাবে পোস্ত ভেজে নিয়ে আলু পোস্ত বানিয়ে একবার দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে, এরপর নামিয়ে নেব।